ঐতিহ্যবাহী আহসান মঞ্জিল আমরা দেখতে পাচ্ছি, ইতিহাস ঐতিহ্যের অংশবিশেষ ঢাকায় অবস্থিত সেই ঐতিহাসিক আহসান মঞ্জিলে আমরা আজকে আসলাম। এটা হচ্ছে মূল ভবন, মূল ফটক। এর পাশে আরেকটি ভবন রয়েছে। আহসান মঞ্জিলের যেই ঐতিহাসিক স্থাপনা, আমরা সেটার সামনাসামনি আছি। ঢাকার নবাবদের বংশের তালিকা, এই যে বিশাল বংশ পরম্পরা। ইস্টার্ন বেঙ্গল অ্যান্ড আসামের যে চিঠিপত্রগুলো, মোটরযান, তৎকালীন নবাবদের মোটরযান, আর এটি হচ্ছে নবাবদের ঘোড়ার গাড়ি আমরা দেখতে পাচ্ছি। আর এটি হচ্ছে নবাবদের স্টিমার। এগুলো দেখা যাচ্ছে তাদের অস্ত্র শস্ত্র ব্যবহারের তৈজসপত্র যে জিনিসগুলো ছিল। দেখতে পাচ্ছি এটি একটি মডেল, রৌপ্য রূপার তৈরি, তারতালিশ কাজ মডেল এখানে। আহসান মঞ্জিলের ইতিহাস এখানে উল্লেখ করা রয়েছে। এটি হচ্ছে ফানুস। এই যে এখানে দর্শনার্থীরা এখানে এসে ছবি তুলছে, আর ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পৃক্ত বিভিন্ন কারুশিল্প দেখছে।